আপনাকে দেখে চেনা চেনা মনে হচ্ছে, এই অধ্যায়টি পড়েছি পড়েছি মনে হচ্ছে, বা এই কেকটি খেয়েছি খেয়েছি মনে হচ্ছে। ফ্রেন্ডস, এই ধরনের সেন্টেন্সটা দেখুন, দুটি করে ওয়ার্ড আছে, অর্থাৎ একটা ওয়ার্ড দুবার আছে এবং আরেকটি যেটা হচ্ছে মনে হচ্ছে। এক্ষেত্রে প্রথমে বলে রাখি, মনে হচ্ছে নিয়ে কিছু বলি। মনে হচ্ছে এক্ষেত্রে আমরা পার্টিকুলারলি একটি ইংলিশ ওয়ার্ড ব্যবহার করতে পারবো না। এখানে কোন সেন্টেন্স কোন সেন্সে আমরা বলতে চাইছি সেই ক্ষেত্রে আমরা মনে হচ্ছে কে অনেকভাবে ব্যবহার করতে পারি। মনে হচ্ছে জন্য এখানে আমরা অনেক ইংলিশ ওয়ার্ড ব্যবহার করতে পারি। লুক, থার্ড পারসন সিঙ্গুলার হলে লুকস লিখলাম, অ্যাপিয়ার্স, অ্যাপিয়ার্স বা ফিলস বা সিমস, এগুলো বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা যায়, অর্থাৎ বিভিন্ন অর্থে আমরা এগুলোকে ব্যবহার করি। মনে হচ্ছে, এক্ষেত্রে মনে হচ্ছে বোঝাতে, মনে হচ্ছে। এখানে লুকস অর্থাৎ দৃশ্য বোঝাতে, দৃশ্য বোঝাতে আমরা লুকস ব্যবহার করব, দৃশ্যগতভাবে বা চেহারা বোঝাতে। অ্যাপিয়ার্স এটা মানেও মনে হচ্ছে, কিন্তু এটা মোর ফর্মালি ব্যবহার করা হয়। ফিলস, ফিলস এটা অনুভূতির ক্ষেত্রে ব্যবহার করা হয়, অনুভূতি বা স্পর্শ। সিমস এখানে সাধারণ পর্যবেক্ষণের জন্য ব্যবহার করা হয়। তাহলে এখানে মনে হচ্ছে যখন কোনো সেন্টেন্স এরকম বোঝাবে যে চেহারা বা দৃশ্যগতভাবে কোনো কিছু বোঝাবে, তখন লুক লিখবো। ফর্মাল বা রাইটিং এর ক্ষেত্রে অ্যাপিয়ার, অনুভূতি বা স্পর্শ করা বোঝাবে, এক্ষেত্রে ফিলস লিখবো। সাধারণ পর্যবেক্ষণ বোঝাবে, সেক্ষেত্রে আমরা সিমস লিখবো। এবার চলুন কিছু সেন্টেন্স আমরা দেখে নিই। প্রথমে সেন্টেন্সটা দেখে নিই। আপনাকে চেনা চেনা মনে হচ্ছে। দেখুন প্রথমেই বলে নিই, এখানে ডাবল ওয়ার্ড আছে, সেটা কি চেনা চেনা, একটা ওয়ার্ড দুবার লেখা হয়েছে এবং মনে হচ্ছে, মনে হচ্ছে এটা নিয়ে তো আলোচনা করলাম। এখানে মনে হচ্ছে মানে দৃশ্যগত বা চেহারা বোঝাচ্ছে, যে আপনাকে দেখে মনে হচ্ছে যে আগে কখনো আপনাকে দেখেছি বা আমি আপনাকে চিনি। এখানে চেনা চেনা, এখানে চেনা চেনা দুবার আছে চেনা শব্দটি, এর মানে এই নয় যে পার্টিকুলারলি আমরা অন্য ওয়ার্ড এখানে ব্যবহার করব। এখানে চেনা চেনা মানে পরিচিত লাগছে, আপনাকে দেখে আমার পরিচিত লাগছে, এবং এটা একটা এরকম বোঝাচ্ছে, যখন এরকম ভেজা ভেজা বা খেয়েছি খেয়েছি এরকম মনে হবে, তখন I am not sure এরকম বোঝাবে। অর্থাৎ আমি যেটা বলছি সেটা শিওর নয়, এটা নিশ্চিত নয়, এটা হতেও পারে নাও হতে পারে। এক্ষেত্রে ডাবল ওয়ার্ড ব্যবহার করা হচ্ছে। তাহলে আপনাকে চেনা চেনা মনে হচ্ছে, এক্ষেত্রে চেনা চেনা মানে পরিচিত মনে হচ্ছে আপনাকে, অর্থাৎ ফ্যামিলিয়ার শব্দটি আমরা লিখবো। আপনাকে ইউ, ইউ তারপর লিখতে হবে, যেহেতু মনে হচ্ছে এখানে চেহারা বোঝাচ্ছে সেক্ষেত্রে লুক, you look, এখানে আর এস যোগ করবো না কারণ এটা you second person. Okay, you look familiar, you look familiar. Okay, আপনাকে চেনা চেনা মনে হচ্ছে, you look familiar. পরেরটাই কাপড়টা ভেজা ভেজা মনে হচ্ছে, এক্ষেত্রে মনে হচ্ছে এটা একটা অনুভূতি বোঝাচ্ছে বা স্পর্শ বোঝাচ্ছে, এক্ষেত্রে আমরা ফিল শব্দটি লিখবো এখানে। তাহলে এই কাপড়টা, this cloth, কাপড়ের টুকরো বোঝালে ক্লথ বা থান যেটাকে আমরা বলি ক্লথ, এবং জামা কাপড় যেটা রেডিমেড পোশাক সেক্ষেত্রে আমরা ক্লোথ শব্দটি লিখি, this cloth. তাহলে এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেই কারণে ফিলস হবে, this cloth feels. দেখুন ভেজা ভেজা মনে হচ্ছে, এটা ভেজা ভেজা নয়, আমার মনে হচ্ছে এটা ভেজা, এটা অ্যাকচুয়ালি ভেজা নাও হতে পারে, সেক্ষেত্রে আমরা ড্যাম্প শব্দটি লিখবো, ওয়েট না লিখে damp, this cloth feels damp. Okay, পরেরটা কি আছে, এই কেকটা খেয়েছি খেয়েছি মনে হচ্ছে, অর্থাৎ এই কেকটা দেখে মনে হচ্ছে এর আগে আমি খেয়েছি। তাহলে এক্ষেত্রে এই যে অনুভূতিটা, এক্ষেত্রে ফিল তার সঙ্গে লাইক শব্দটা আমরা জুড়ে দেবো, feel like মনে হচ্ছে, এটা দিয়ে আগে সেশনে আলোচনা করেছি অন্য একটা সেশনে। তাহলে I feel like হবে, অর্থাৎ আমার মনে হচ্ছে, এখানে I feel like আমি এই কেকটা খেয়েছি, I have eaten, বা এখানে have had eaten এর পরিবর্তে যেহেতু এটা হ্যাভ আমরা লিখেছি সেক্ষেত্রে আমরা এখানে হ্যাড লিখব, অর্থাৎ এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাভ, এটা ভার্ব, এটা অক্সিলারি ভার্ব, এবং এখানে হ্যাভ যেটা এখানে হ্যাড, সরি হ্যাড যেটা হচ্ছে হ্যাভের, হ্যাভটাকে যেটা মেন ভার্ব হিসাবে নিচ্ছি তার থার্ড ফর্ম হ্যাড হচ্ছে। I feel like I have eaten অথবা I feel like I have had this cake before, before, বিফোরটা আমরা লিখতেও পারি নাও লিখতে পারি। I feel like I have eaten this cake before. Friends, এখানে have had, has had বা হ্যাড হ্যাড কখন ব্যবহার করতে পারি সেশনে যা আলোচনা করা হয়েছে ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে।
পরের যে চারটি সেন্টেন্স আছে সেগুলো দেখে নিই, সবগুলোই আলাদা আলাদা সেন্টেন্স। এই অধ্যায়টি পড়েছি পড়েছি মনে হচ্ছে, অর্থাৎ এই চ্যাপ্টারটি দেখে মনে হচ্ছে আমি আগে পড়েছি, তাহলে আমার মনে হচ্ছে I feel like, আমার মনে হলে লিখবো I feel like. I feel like কি এই অধ্যায়টি পড়েছি তাই মনে হচ্ছে, তাই না? তাহলে I feel like I have read this chapter before. I feel like I have read this chapter before. পরেরটা, আমি সেখানে গিয়েছি গিয়েছি মনে হচ্ছে, অর্থাৎ সেই জায়গাটা দেখে মনে হচ্ছে আমি সেখানে গিয়েছি, বা জায়গাটার নাম শুনে মনে হচ্ছে আমি সেখানে গিয়েছি। এটাও তাই I feel like দিয়ে শুরু করতে হবে। I feel like I have been there আমরা লিখতে পারি, been there before, অথবা লিখতে পারি I feel like I have visited that place before. এখানে I feel like I have বিনের পরিবর্তে লিখলাম ভিজিটেড that place, অর্থাৎ সেই জায়গাটি, before. I feel like I have been there before অথবা I feel like I have visited that place before. পরেরটা, এই জায়গাটা গিয়েছি গিয়েছি মনে হচ্ছে, এখানে গিয়েছি গিয়েছি হবে না, এখানে হবে চেনা চেনা মনে হচ্ছে, চেনা চেনা, এই জায়গাটা চেনা চেনা মনে হচ্ছে। এখানে চেনা চেনার ক্ষেত্রে যে সাধারণ পর্যবেক্ষণ, অর্থাৎ এই জায়গাটা পর্যবেক্ষণ করে মনে হচ্ছে যে আমি এই জায়গাটা চিনি, সেক্ষেত্রে পর্যবেক্ষণের ক্ষেত্রে আমরা কি লিখবো? সিমস লিখবো। This place seems, অর্থাৎ এই জায়গাটা মনে হচ্ছে চেনা চেনা। This place seems familiar, familiar, this place seems familiar. শেষ, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। এখানে লুক শব্দটি আমাদের লিখতে হবে, এক্ষেত্রে মনে হচ্ছে, এক্ষেত্রে লুক শব্দটি লিখবো। তাহলে ইট দিয়ে করতে হয় এই ধরনের সেন্টেন্স। ইট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, সেই কারণে লুকস লিখবো। It looks like, it looks like it is going to rain, অর্থাৎ বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। It looks like it is going to rain. So friends, আজকের সেশনে আমরা শিখে নিলাম যে গিয়েছি গিয়েছি মনে হচ্ছে, খেয়েছি খেয়েছি মনে হচ্ছে, বা হবে হবে মনে হচ্ছে, এই ধরনের ফ্রেজ যখন কোনো সেন্টেন্সের মধ্যে থাকবে তখন ইংলিশে কি করে বলতে হয়। আশা করি আর কোনো ডাউট থাকলো না। আর এই সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের সেশনে আরো নতুন নতুন কিছু সেন্টেন্স, নতুন নতুন টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.